আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিও
যত মাল আসলো সংসদ ভবনে যারা যারা নিছিল শেষ আবার এখানে রিটার্ন করে গেতেছে। এখন এই যে এগুলো সব গণভবনের সংসদ ভবনের ছিল মাল, আবার এখানে রিটার্ন করতেছে। এখন আমরা গণভবন এবং সংসদ ভবন ঘুরে দেখার জন্য আসছি। আচ্ছা বন্ধুরা,
দেখতেছি যে এটি ভাঙ্গাচোরা, এটি হলো গণভবন এবং সংসদ ভবনের যেসব মাল আসবাবপত্র ছিল, যা কালকে যে যুদ্ধ ছিল স্বাধীন হওয়ার পরে এগুলা লুট করে নিয়ে গেছে কেউ কেউ, আবার এগুলা এখন স্বেচ্ছায় এগুলা রিটার্ন করতেছে। এই সংসদ ভবনের সামনেই এগুলা রাখা হচ্ছে, জমা করা হচ্ছে। সংসদ ভবন থেকে, গণভবন থেকে যা আসবাবপত্র, এই নিয়মটা আগে থেকে, কিন্তু আমরা বাঙালি জাতি, আমরা মানুষত্ব বলতে আমাদের কাছে কিছু নেই। মানুষ আমরা দেশ বাঁচানোর জন্য যে ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়ে গেল, অথচ তাদের ভিতরে কোনো লোভ লালসা নেই, অথচ তারা এখনও অক্লান্তিক পরিশ্রম করতেছে এবং তাদের ভিতরে কোনো লোভ লালসাই ছিল না। অথচ তৃতীয় পক্ষের লোকেরা তারা এসে লুটপাট করে সংসদ ভবন, গণভবন থেকে আসবাবপত্র ভেঙে চুরে দেশের ক্ষতি করে যেসব অন্যায় করছে, এদের জন্য একটা বিচার হওয়া দরকার। কারণ এরা যারা নাকি এই আসবাবপত্রগুলো চুরি করে কিংবা এখান থেকে নিয়ে যাচ্ছিল, তারা কোনো এই দেশ স্বাধীনের জন্য কোনো ভূমিকাই রাখে নাই। কারণ তারা এই মিছিল মিটিং এসবে ছিল না, তারা ছিল ঘরে। অথচ তারা এখন এই তৃতীয় পক্ষ লোক এসে সুযোগ সুবিধাটা নিচ্ছে এবং এই সংসদ ভবনে, এবং যখন দেশ নাকি স্বাধীন হয়ে গেছে আওয়ামী লীগ থেকে এই 5 তারিখে 2024-এ আগস্ট, তখন আমাদের মতো অনেকেই বের হয়েছে যারা আমরাও আন্দোলনে ছিলাম না, অথচ ঘরে বসে আমরা সাপোর্ট দিয়েছি। অথচ তাই বলে আমাদের যারা আছে মানুষেরা, মানুষত্ব তাদের ভিতরে আছে যে এইসব মানুষের বাড়িতে হামলা মামলা করে এখনও আগুন অথবা মানুষকে মারা ধরা কত কিছু করতেছে, এটা কিন্তু ঠিক না ভাই। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না। এটা শেখ হাসিনার দিয়ে বোঝেন, ফেরাউনের দিয়ে বোঝেন, যাকে দিয়ে আপনি বোঝেন, গাদ্দাফিরে দিয়ে, যাকে দিয়ে বোঝেন, কিন্তু আপনি এখন ক্ষমতা পেয়ে অথবা একটু ওই পেয়ে অন্যকে যেই অন্যের যে হেনস্থা করতেছেন, কারো জীবন নিয়ে গেতেছেন, কারো বাড়ি ঘর জ্বালাই দিতেছেন, এটা কিন্তু ঠিক না। তারপরেও যে যাক, আমি ওদিকে এখন যাব না বন্ধুরা। আমি বলবো যে এই গণভবন এবং সংসদ ভবন এটা তো দেশেরই সম্পদ, তাই না? এখন এই গণভবন সংসদ ভবনে এদিকে আমি এরিয়াটা ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে দেখাবো। এখানে স্বেচ্ছায় অনেকেই আবার যে আসবাবপত্রগুলো এখানে রেখে গেছে অথবা এখনো অনেকে রেখে গেতেছে, দিয়ে গেতেছে, কিন্তু এগুলো কোনোই কাজে আসবে না। এটা দেশের জন্য কোনোই কাজে আসবে না। যেসব সাবানগুলো এখন যারা নিয়ে গেছিলো, এগুলো তারা মনের ইচ্ছে মতো ভেঙেছে, মনের ইচ্ছা মতন ভেঙেছে। যে রাগ তো শেখ হাসিনারে পারবে না অথবা আওয়ামী লীগের কোনো লোকের পায় নাই, তাদের উপরে প্রয়োগ করতে পারে নাই। অথচ এই সাবানের উপরে, ইট পাথরের উপরে, আসবাবপত্রের উপরে এই ফ্রিজ, আলমারি এগুলার উপরে কেউ কেউ এগুলা নিয়েও যাওয়া যাচ্ছিল। সংসদ ভবন থেকে, গণভবন থেকে চার পাঁচজনে মিলে ফ্রিজ, আলমারি, আসবাবপত্র এগুলা আন্দোলন কর্মীরা করে নাই, এগুলা করছে তৃতীয় পক্ষের লোক তার সুযোগ সুবিধায়। কারণ 1971 সালেও এটা হয়েছিল যে যারা নাকি মহান মুক্তিযোদ্ধা করেছে তাদের কোনো লোভ লালসা ছিল না, তাদের একটাই চিন্তা ছিল একটি ফুলকে বাঁচাবো, একটি ফুলের জন্য আমরা দেশকে বাঁচানোর জন্য আমরা যুদ্ধ করি। এখনো ভাইয়েরা যে মেধার জন্য যুদ্ধ করছে তারা মেধা নিয়েই বসে আছে, তাদের ভিতরে কোনো লোভ লালসা নেই। যদি লোভ লালসা থাকে তারাই
দেখতো হিনতে, হিনতে সংসদ ভবন দেখতো, দেখে তারপরে যায় ওইখানে যায় দেশের নামে দুর্নীতি মুর্নীতি শুরু করতো ওরা। কিছু কর ছিল না, হ্যাঁ, কিছু বলার ছিল না। এখন সব কইব মানুষ, সব কম আমরা। দেখুন পার্লামেন্ট, এটা হলো পার্লামেন্ট, যারা এমপি মন্ত্রীরা থাকতো। এই যে
অতি প্রথমেই দেশের অনেক টাকা পয়সা লুট করে নিয়ে যেতে পারতো, অনেক কিছুই সুযোগ ভোগ করতে পারতো।
দেওয়া হয়েছে এখানে নাকি।
অথচ এখনো তারা, আমি রাস্তাঘাটে চলতে ফিরতে দেখলাম যে এখনো ঢাকা শহরে আনাচে কানাচে রাস্তায় ট্রাফিক জ্যামগুলো নিয়ন্ত্রণ করতেছে এই ছাত্র ভাইরা, অথচ তাদের ভিতরে এখনো লোভ লালসা নেই।
দেখুন সংসদ ভবন দেখতেছে এখানে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
অথচ এই তৃতীয় পক্ষ লোক যারা ঘরে বসে থেকে তারা এখন বাঘের মতো গর্জন দিয়ে বের হয়ে বিভিন্ন ঘরে হামলা মামলা করতেছে, বিভিন্ন মানুষের উপর অত্যাচার করতেছে, যেহেতু বিরোধী দলের উপরে, নরমের উপরে, বিভিন্ন জায়গায় দেখতে পারলাম যে বিভিন্ন কোম্পানিগুলারে অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দিয়ে জ্বলাই দিতেছে। এটা তো ভাই দেশের সম্পদ, তাই না? দেশের
হিন্দুর মতন গঙ্গা জলে যেমন গোসল করে ই হয়, পাক পবিত্র হয়, তেমন এখন বাংলাদেশের মানুষের সংসদ ভবনে অনেকে গোসল করে পাক পবিত্র হইতেছে। অনেকে হয়তো অনেক আওয়ামী লীগ শেষরা লীগও থাকা পারে, তারা এখানে এই সংসদ ভবনে পানি দিয়ে গোসল করে পাপ মুক্ত হইতেছে। এই যে দেখো, হ্যাঁ,
সম্পদ। এখানে হাজার হাজার লোক কাজ করতো, তাই না? অথচ সেই গার্মেন্টসটা, সেই ফ্যাক্টরিটা জব্দ করে নেন, আপনি চালান, সমস্যা কি? দেশের সম্পদ থাকুক না, আপনি সেটা জ্বালায়া নষ্ট করে কেন দিতেছেন? এই গাজী গ্রুপ দেখলাম, তারপর মদিনা গ্রুপ দেখলাম, তারপর অনেক কিছুই দেখলাম। আচ্ছা, এই গ্রুপগুলো আপনি, এই মদিনা গ্রুপের যে ফ্যাক্টরি মোটর আছে সব আপনি দখল করে নেন, গাজী গ্রুপের সব কিছু আপনি দখল করে নেন, ভ্যাকসিন গ্রুপ সব কিছু দখল করে নেন। কেন আপনি পুরো দেশের সম্পদ নষ্ট করতেছেন? এগুলো দখলে নেন, আপনারা সরকারিভাবে নিয়ে নেন, দেশের জনগণের মানুষের মাঝে বর্ণন করে দেন, সমস্যা কি? কিন্তু এই পুরাইয়া নষ্ট করতেছেন, এটা তো ঠিক না ভাই। আর এই যে গণভবনে যেসব মালগুলা যারা রিটার্ন করতেছে, একটা মাল আর কোনো কাজে আসবে না। শুধু শুধুই ছাত্ররা বলতেছে, অনেকে দিয়ে যেতেছে, কিন্তু এগুলো কোনো কাজেই আসে না। যেহেতু আমি ঘুরে ঘুরে দেখতেছি, চলুন আমরা সংসদ ভবন আর গণভবনটা ঘুরে ঘুরে দেখি। কিন্তু এখন
আচ্ছা, সুন্দর একটা পার্লামেন্ট মনে হয় বাংলাদেশেরই, কারণ এত সুন্দর পার্লামেন্ট সংসদ ভবন। যে দেখুন
বেশিরভাগ ভিডিওটি আমার পাবেন যেটা সংসদ ভবন এরিয়াতে, কারণ গণভবনে এখনো প্রবেশ করতে আর দেয় না। তাও আমি একটা ভিডিও করে নিয়েছি, পুরো গণভবনটা ঘুরে ঘুরে দেখবো বাহির থেকে সেনাবাহিনীতে। কিন্তু গণভবনের যে দেওয়ালগুলো সেগুলো ভেঙে ফেলছে। মানুষের কত জোশ ছিল, অথচ দুদিন আগেও ঘর থেকে বের হতে পারতাম না আমরা, কার্ফু দিয়ে রাখছিল পুলিশের।
আমরা আইলাম।
না।
সকালে আমার তো একটা খাওয়া নাই। দেখুন, এখন বের হওয়ার পালা। বাচ্চা দিব, ছাত্র যেতে দেবো না, থাক, দেবো না, থাক। ক্ষমতা তো হয়েই গেছে, স্বৈরাচার তো পতন হয়েছে, তার আর কি মারবো? যা আমাদের সম্পদ, দেশের সম্পদ, এখন এগুলা আমরা রক্ষণাবেক্ষণ করব। এবং স্বেচ্ছাসেবক যে বাইরে রয়েছে খুবই অনেক পরিশ্রম করতেছে, অক্লান্ত। যারা যারা নিচে এখান থেকে বের হওয়া যাবে। দেখুন এখানে কি অমায়িক, হ্যাঁ? কখনো চিন্তাও করা যায় না। এই ভাঙ্গা ভাঙি, জিদ করে ভাঙছে এগুলো বন্ধুরা, জিদ করে ভাঙছে এগুলা, কিছুই যায় আসতো না। কোন এমপি মন্ত্রী কক্ষ ছিল এখানে? এই তো এখানে বেসিং টেসিং, পানি থাকবে কেমনে এখানে? আবার লাইন বন্ধ করে দিছে না? হ্যাঁ। এনে যে সংসদ ভবনে যে ক্ষতি না হয়েছে, প্রস্রাব করলে এনে মেরে দেন না। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা লাগবে বন্ধুরা এগুলা ঠিক করতে। তারপর সময়ের ব্যাপার, তারপরে এলা মনে করেন যে আবার নতুন সংসদ হবে। এই বন্ধুরা সংসদ করতেছে। হ্যাঁ।